আর একটা রিকোয়েস্ট করবো সবাইকে, আমাকে মনে রাখেন, মানে ভুলে যান না সবাই।
ক্ষমা চাওয়া উচিত ক্রিকেট প্রেমী মানুষদের কাছে। একই সাথে সে কেন গণ অভ্যুত্থানের আগে চারই আগস্ট খুনি হাসিনার বাংলোতে গিয়েছিল, তার সাথে দেখা করতে কি কারণে গিয়েছিল সেটা জনসম্মুখে প্রকাশ করতে হবে। না হলে তামিম ইকবাল যদি বের হয় তাহলে মানুষ তাকে জুতা পেটা করবে।
দাঁড়িপাল্লার প্রজাপতি আমরা চেষ্টা করবো দাঁড়িপাল্লার চেয়ে অন্তত দশ পনেরো পার্সেন্ট বেশি ভোট পাওয়ার জন্য। আমরা এক থেকে পাঁচের মধ্যে থাকতে চাই, দাঁড়িপাল্লার চেয়ে বেশি ভোট পেতে পারি আমার মনে হয়।
তুই যদি না দাঁড়াইয়া তোর এই জল হস্তি বর্ডারে দাঁড়া করাইতি না, একটু কইলে দুই তিনশো ভোট একটু বেশি পাইব, দুই তিনশো ভোট মানে পাইবো আপনার শিওর হান্ড্রেড পার্সেন্ট। আর তুই যে ক জামাতের থেকে তুই আরো বেশি ভোট পাইয়া তুই পাস করবি, সংসদে যাইবি।
BNP ছাড়া নাকি অন্য কেউ ইসলাম ধ্বংস করতে পারবো না বাংলাদেশ তাইকা বিএনপির এই নেতার বক্তব্যটা আপনারা শুনেন। এই নেতাকে ধন্যবাদ জানাই যে নির্বাচনের আগে আপনি কথা বইলা দিছেন।
বিএনপিকে আপনাদের সাহায্য করতে হবে, বিএনপিকে সহযোগিতা করতে হবে। দেশকে যদি দেশের থেকে যদি ইসলাম ধ্বংস করতে চান, দেশের থেকে যদি ইসলাম ধ্বংস করতে চান তাহলে অন্যদিকে তাকানো যাবে।
ফেরাও নমরুদরাও ইসলামরে ধ্বংস করতে চাইছিল, আলহামদুলিল্লাহ হেরাই ধ্বংস হয়ে গেছে গা। আপনারাও পারবেন না ইনশাআল্লাহ, আপনারাও ধ্বংস হয়ে যাবেন গা।
সঠিক বলেছেন।
ভোট দিতে হবে।
আচ্ছা,
মার্কাটা কি? সেই ধানের শীষে ভোট দিতে হবে।
ঠিক আছে।
পৃথিবীর মধ্যে বিরল ঘটনা, যেই ধানের শীষ, যেই ধানের শীষ আমাদের প্রথম নবী, আমাদের প্রথম পিতা হযরত মুহাম্মদ আদম, সেই আদমের পর থেকে ধানের শীষ আল্লাহ তাআলা নিজে সৃষ্টি করে দিয়েছে। কথাটা কি ঠিক আছে?
কুমিল্লার হাসনাত আব্দুল্লাহ একেবারে গায়ে মনে হচ্ছে পা দিয়ে গন্ডগোল করবে, জোর করে গাড়ি থামাচ্ছে ওই ভদ্রলোকের বিএনপির যিনি নমিনেশন পান বারবার এমপি হন, জোর করে গাড়ি থামাচ্ছে কাকা কাকা করে, মানে তাকে চিনতে হবে এরকম একটা ব্যাপার। এগুলো একটা এমপি কিন্তু ছ্যাবলামির ব্যাপার না।
বিএনপির অনেক প্রার্থীও তো আছে, তারাও মাঠে এরকম কিছু অ্যারোগেন্সি শো করছে।
ধর্মকে ব্যবহার করে অপপ্রচার চালিয়ে যাচ্ছে এই জামাতে ইসলাম এবং তার বিভিন্ন ছাত্র সংগঠন।
আল্লাহ রে, ও নতুন মৌলবীর আবির্ভাব হয়েছে, জামাতের লগে যেতারাই অত্তর হইবেন ইসলামের তে খারিজ হয়ে যাবেন। ও মানে ফতুয়া ঠিক মতে আছে। তাইলে আগে তো আপনারাই খারিজ হয়ে গেছেন, আপনারা আগে জামাতের লগে আসছিলেন না, আপনারাই তো খারিজ হয়ে গেছেন মুসলমান।
বিএনপির লোক চাঁদাবাজ, বিএনপির লোক মাইরা পনেরো দিন চাঁদা মূল দলের একজন নেত্রী।
মির্জা আব্বাস ভাই নাকি চাঁদাবাজি করে না?
BNP মির্জা আব্বাসের পুরো পান চন্দন,
নামগুলা বলেন, নামগুলা বলেন।
চন্দন, আব্দুল, আওয়াল, স্বপন।
হ্যাঁ, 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 কোথায় চাঁদাবাজি করে এরা?
এরা এই যে ক্লাব, এই যে এখানে ক্লাব।
সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে দৌড়ানি দিবেন এগুলারে।
আমার এবারে চাঁদাবাজ, BNP লোক চাঁদাবাজ।
মির্জা আব্বাসে পুরা ঢাকায় একা একা শুয়ে থাকবে সব জায়গায়, অন্য কেউ আর থাকতে পারবে না। মানুষ বারো তারিখে রায় দিবে।
একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে।
নেতা এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার খলিফার মতো একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা, বেগম খালেদা জিয়া।
ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর উত্তরসূরি তারেক রহমান, তার নাম উচ্চারণ করতে হলে উজু করে করবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
জিয়াউর রহমানের হাতে গড়া দল, ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন।
বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
আমি জনাব তারেক রহমানকে একটা ছোট্ট পরামর্শ দিয়েই বক্তব্য শেষ করব, একটা মিনিট। শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না, তিনি জানতেন না মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে, এবং তিনি ফিরে এসেও জানার চেষ্টা করেন নাই মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে। তাকে আওয়ামী আওয়ামী লীগের লোকজন যা বলেছে এবং ভারতীয় পক্ষ যা বলেছে সেটাকেই তিনি ধরে নিয়েছিলেন, এটাই মুক্তিযুদ্ধের ইতিহাস ছিল। এই জন্যই তিনি ব্যর্থ হয়েছিলেন। জনাব তারেক রহমান, আপনি সতেরো বছর দেশে ছিলেন না, আপনি জানেন না এখানে কি হয়েছে। আপনার বিশিষ্ট লোকজন আপনাকে যা বলেছে এটাই আপনি শুনেছেন, এবং এখন যারা মিডিয়ার নতুন বন্ধুরা আপনাকে যেটা বলছে সেটাই আপনি শুনছেন, এবং সেটাই আপনি মনে করছেন এটাই বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস। বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস এটা না। সেই ইতিহাস আমি বর্ণনা করব ভবিষ্যতে যদি আপনি এরকম কোনো অনুষ্ঠানের আয়োজন করেন এবং সেই অনুষ্ঠানে আমাকে পনেরো মিনিট সময় দেন, তাহলে বাংলাদেশের মিডিয়ার ইতিহাস, পঞ্চাশ বছরের ইতিহাস আমি বর্ণনা করব।
আরে বাপ রে, ये तो धोती खोल रहा है।
ওনার কথাগুলা ঠিক ছিল যে গত সতেরো বছর বাংলাদেশে অনেক কিছু ঘটছে, আমরা যারা বিদেশে ছিলাম তারা কিন্তু আসলে সবকিছু জানতাম না।
ধরেন বেগম খালেদা জিয়া জেলে অসুস্থ অবস্থায় তাকে জেল থেকে বের করতে দেওয়া হয় নাই এবং তার পরিবার একটা যৌথ স্বাক্ষর করে বেগম খালেদা জিয়াকে জেল থেকে বের করেন, অনেক লবিং টবিং করে, ওইটার কিছু ইনফরমেশন আমি জানতাম। তো ওই সময় BNP নেতারা কোথায় ছিল? যারা খুবই গুরুত্বপূর্ণ নেতারা, তারা তো দুই হাজার পনেরো সাল পরে বেগম খালেদা জিয়ার আন্দোলনের এক দফা দাবি থেকে সরে আসছিল, নানা মুখরোচক কর্মসূচি দিছিল। বেগম খালেদা জিয়ার এক দফা আন্দোলনে কেন তারা থাকতে পারে নাই? দলের আপসীর নেত্রী এবং দলের চেয়ারম্যানের জন্য কেন এক দফা আন্দোলনে যাইতে পারে নাই BNP? এই কথার উত্তর কি আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব দিতে পারবে? এখন ধরেন ছাত্রদল যেভাবে হেরে গেছে প্রত্যেকটা ক্যাম্পাসে, যদি বিএনপির গাদ্দাররা ছাত্রদলকে ঠিকমতো প্যাট্রোনাইজ করতো তাহলে ছাত্রদলের কি এই অবনতি হয়? বেগম খালেদা জিয়া তো বলছিল বস্তির পোলাপান দিয়ে ছাত্রদল করলে হবে না, বস্তির ছেলেপেলেদের দিয়েই তো আপনারা ছাত্রদল করতেছেন। গতকালকে দেখলাম আমাদের অ্যাটর্নি জেনারেল বলতেছিল ছাত্রদলের চরিত্র চেঞ্জ করতে হবে। কেন উনি এই কথাটা বললেন? ছাত্রদলকে একটা ছাত্র সংগঠন যদি সঠিক না থাকে, একটা দল কি ঠিক থাকে? তাহলে কি আপনি জানতেন সতেরো বছর আপনার ছাত্রদল এইভাবে ধ্বংস করছে বকুলরা? জানলে কেন ব্যবস্থা নিলেন না? তারপরে এই যে সাংবাদিকরা যারা আজকে বড় বড় পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান স্যার যাদের কথা বললো, লাঞ্ছিত করছে, তার সাথেও আমি যুক্ত করি সাগর রুনিকে যে হত্যা করলো, সেটার বিচার কি আজব বাংলাদেশের মানুষ পাইছে? কেন পায় নাই? কারা জড়িত ছিল? কারা আধিপত্যবাদের পক্ষে ছিল? হাদিকে যারা মারছে তারাই ছিল। আজকে প্রথম আলো সহ অন্যান্য যে ফেসিস্টরা, কালচারাল ফেসিস্টরা যে বড় বড় কথা বলে, যাদের IT পরিচালিত হয় হচ্ছে ভারত থেকে, তারা তারেক রহমান সাহেবের এত প্রশংসা করে কেন হঠাৎ করে? এরা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে সর্বোচ্চভাবে কলঙ্কিত করেছে জনগণের সামনে, তরুণ প্রজন্মের কাছে খালেদা জিয়াকে হেয় প্রতিপন্ন করছে। আমরা এগুলো ভুলে গেছি না? ওনাকে বাংলাদেশে আসতে দেয় নাই পাঁচ তারিখের পরে। উনি কি জানতেন কারা এটার সাথে জড়িত ছিল? এবং হাসিনার সময় হাসিনার গোয়েন্দা সংস্থার সাথে সম্পৃক্ত হয়ে বিএনপির প্রত্যেকটা আন্দোলনকে কারা মানে সফল হইতে দেয় নাই টাকা খেয়ে? কথাগুলো বললে হয়তো খারাপ লাগবে। মাহমুদুর রহমান ঠিক পথেই আছে।